হিজবুল্লাহপ্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার দাবি করেছে ইসরায়েল। তবে এখন পর্যন্ত সশস্ত্র গোষ্ঠীটি এ বিষয়ে কিছু জানায়নি। এদিকে পশ্চিমা নেতাদের আহ্বান উপেক্ষা করেই Lebanon জুড়ে স্মরণকালের ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী। নিশানা করা হয়েছে আবাসিক ভবনও। এখন পর্যন্ত মৃতের সংখ্যা ৭২৬ জন ছাড়িয়ে গেছে।
ভোরের আলো ফোটার আগেই একের পর এক বোমা হামলায় কেঁপে ওঠে বৈরুত। বিকট শব্দে ঘুম ভাঙে লেবাননবাসীর। আগুনের লেলিহান শিখায় ছেয়ে যায় আকাশ। প্রত্যক্ষদর্শীরা জানান, স্থানীয় সময় শনিবার প্রায় ২০ বার বিস্ফোরণের আওয়াজ শুনতে পান তারা। গণমাধ্যম বলছে, ২০০৬ সালের পর দেশটির ইতিহাসে সবচেয়ে ভয়াবহ হামলার শিকার হল Lebanon. আবাসিক এলাকা লক্ষ্য করে চালানো হামলায় অনেকেই বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্রের দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর স্থাপনা লক্ষ্য করেই ওই হামলা চালানো হয়েছে। বৈরুতের আবাসিক ভবনগুলোর নিচেই হিজবুল্লাহর একাধিক হেডকোয়ার্টার রয়েছে বলেও দাবি তাদের। তবে বৈরুত ভিত্তিক এক সাংবাদিক গণমাধ্যম আল জাজিরাকে জানায়, হিজবুল্লাহর কমান্ড সেন্টার কিংবা হেডকোয়ার্টার বলতে কিছু নেই। হামলা চালানো ভবনের সবগুলোই আবাসিক, যেখানে বেশিরভাগই বেসামরিক লোকজন বাস করেন। বসে নেই হিজবুল্লাহ। তেল আবিবের দাবি, ইসরায়েলে এখনও রকেট সহ মিসাইল হামলা অব্যাহত রেখেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এর মধ্যে তাদের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করে দেওয়ারও দাবি করেছে ইসরায়েল। এছাড়াও ইসরায়েলের দক্ষিণ পূর্বাঞ্চলীয় হাইফায় রামাত ডেভিড বিমান ঘাঁটি সহ বিভিন্ন স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে হিজবুল্লাহ। এদিকে রাশিয়ার দাবি, শুক্রবার জাতিসংঘে ভাষণ দেওয়ার পর নিউ ইয়র্কের যে হোটেলে অবস্থান করছিলেন সেখান থেকে এই হামলার নির্দেশ দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. ইসরায়েলি বাহিনীর এই হামলাকে Netanyahu র ঔদ্ধত্য এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জাতিসংঘের অধিবেশনে দেওয়া ভাষণের পরপরই এই হামলা Netanyahu র পক্ষ থেকে বিশ্ববাসীর প্রতি পরিষ্কার বার্তা বহন করে বলেও মত তাদের।
That has ground to a halt.
ইসরায়েলের এই বর্বরতার তীব্র নিন্দা জানিয়েছে বিভিন্ন দেশ।
The world cannot wait.
জাতিসংঘের সাধারণ পরিষদের ভাষণে অনেকেই Netanyahu প্রশাসনের প্রতি যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন।
The fact that cannot and should not be justified.
অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী Penny ওংও সেই খাতায় নাম লিখিয়েছেন।
Like many countries, Australia ceasefire. And today I repeat that 3,000 children, nearly 2 million Palestinian civilians cannot be made to pay the price of defeating Hamas.
Lebanon যাতে আরেকটি গাজায় রূপান্তরিত না হয় সেজন্য বিশ্ববাসীকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। Sadia Tasnim, সময় সংবাদ।
All lives have equal.